আচ্ছা, অনেক সময় এরকম হয় না যে আপনি একটা নতুন ফোন কিনছেন এবং নতুন একটা সিম কিনছেন, তখন আপনি কৌতূহলবশত কী করেন যে আপনি নতুন সিম দিয়ে একটা হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলে ফেলেন, কিন্তু কিছুদিন ব্যবহার করার পর আপনার মনে হয় যে আমার আগের যে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা ছিল যেই নাম্বারে, আপনার সেই নাম্বারের সেই কন্ট্যাক্টগুলো এখন প্রয়োজন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি মাথায় একটা আইডিয়া চলে আসে এরকম যে আমি একটা লগ আউট লগ আউট করি আর নতুন নাম্বারে লগ ইন করি। তো লগ আউট লগ ইনের ঝামেলা ছাড়াও আপনি শুধুমাত্র নতুন নাম্বারের জায়গায় পুরাতন নাম্বারটা রিপ্লেস করে দিয়েই এই সমাধানটা করতে পারেন। তো আজকে আমি আপনাকে দেখে দেবো যে কীভাবে খুব সহজেই নতুন নাম্বারের কাছে আপনি পুরাতন নাম্বারটা রিপ্লেস করে দিতে পারবেন এবং আপনার একই অ্যাপসের মধ্যে একই জায়গায় আপনি আগের অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। ধন্যবাদ। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেখানে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই আইকনে ক্লিক করে দেবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে লেখা আছে অ্যাকাউন্টস। তো আপনি এখানে সিম্পলি অ্যাকাউন্টসে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ নাম্বার নামে একটা অপশন আছে। তো আপনি এখান থেকে চেঞ্জ নাম্বারে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটি সিমের অপশন দেখা আছে, অর্থাৎ একটির পরিবর্তে আরেকটি রিপ্লেস করতে হবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে enter your old phone number, অর্থাৎ যে নাম্বারে আপনার এখন হোয়াটসঅ্যাপটা আছে এই নাম্বারটা এখানে দেবেন। আর নিচের ঘরে দেখতে পাচ্ছেন enter your new phone number, অর্থাৎ যে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপটা আনতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। তো নেক্সট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পুরনো ফোন নাম্বারের কাছে নতুন ফোন নাম্বারটি রিপ্লেস হয়ে যাবে, কোনো প্রকার লগ ইন লগ আউটের ঝামেলা ছাড়াই। ধন্যবাদ।